আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এসএসসি বোর্ড চ্যালেঞ্জ পরিবর্তন না হলে কি করবে, মূলত এই টপিকটা আজকে থাকছে। দেখো, তোমাদের অনেকের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হবে, অনেকেরই পরিবর্তন হবে না, অনেকের ফেল থেকে পাস আসবে, অনেকেরই আসবে না। তো বোর্ড চ্যালেঞ্জে রেজাল্ট যদি পরিবর্তন না হয় সেক্ষেত্রে তুমি কি করবে, কি করণীয়, এই ভিডিওতে বিস্তারিত জানতে পারবা। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছ বোর্ড চ্যালেঞ্জে অনেক শিক্ষার্থী কিন্তু এবার আবেদন করেছে, লক্ষ লক্ষ শিক্ষার্থী তারা আবেদন করেছে। তো তাদের অনেকেই রেজাল্ট পরিবর্তন হওয়ার জন্য বোর্ড চ্যালেঞ্জ করছে, অর্থাৎ জিপিএ ফাইভ আসে নাই, যার কারণে তারা বোর্ড চ্যালেঞ্জ করেছে। অনেকেই কিছু ভালো রেজাল্ট হয়েছে, আরেকটু ভালো করার জন্য বোর্ড চ্যালেঞ্জ করেছে। আবার কেউ কেউ ফেল করেছে, বেশিরভাগ শিক্ষার্থী ফেল করেছে, এই ধরনের শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ করেছে। তো এই ধরনের শিক্ষার্থীর হার অনেকটাই। তো তারা যদি পাশ না করে তাহলে তো তারা মানে কলেজে কোনো মতে ভর্তি হতে পারবে না। সেক্ষেত্রে কি করবে তারা? প্রথমত আমি বলবো, যারা এই রেজাল্ট পরিবর্তনের জন্য বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের যদি রেজাল্ট পরিবর্তন না হয় অবশ্যই যে কলেজে চয়েস দিছো অবশ্যই ওই কলেজে ভর্তি হয়ে যাবা, এবং কি পরবর্তীতে এই রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকবে না। আর দেখো, মানে অহরহ শিক্ষার্থীর কিন্তু এইবার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হবে, অনেক শিক্ষার্থীর হবে, তোমারও হতে পারে, হবে না যে এমন নয়। তবে ভাগ্য যদি পরিবর্তন থাকে বা ভাগ্য যদি লেখা থাকে যে তোমার রেজাল্ট পরিবর্তন হবে, ইনশাল্লাহ হয়ে যাবে, সমস্যা নাই। তবে রেজাল্ট পরিবর্তন না হলে দুঃখ পাওয়ার কিছু নাই, কষ্ট পাওয়ার কিছু নাই। সামনে বছর আবার পরীক্ষায় অংশগ্রহণ করবা, অংশগ্রহণ করতে হবে, তা না হলে কোনো গতি নাই। দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিবে তাদের অনুযায়ী তোমাকে ভর্তি হতে হবে বা ওই পরীক্ষায় অ্যাটেন্ড করতে হবে। এখন বোর্ড চ্যালেঞ্জে তো পরিবর্তন অনেকেই হয় না, বেশিরভাগ শিক্ষার্থী কি কয় যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হবে, আসলেই হয় অনেকেরই, কিন্তু বেশিরভাগ শিক্ষার্থীর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয় না বা ফেল থেকে পাস আসে না। আবার দেখা যায় যেগুলা ফেল থেকে পাস আসে সেগুলো দেখা যায় এফ গ্রেড থেকে এ প্লাস আসে অনেকেরই। অনেক ভিডিওতে আমি দেখিয়ে দিছি যে গত বছর বা তার আগের বছর যারা পরীক্ষা দিয়েছিল তাদের কিন্তু এমনটাই হয়েছে যে বোর্ড চ্যালেঞ্জে অনেক অহরহ শিক্ষার্থীর মানে ফেল থেকে এ প্লাস এসেছে, তাদের রেজাল্টটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে। তো তোমারও বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হতে পারে, তোমার ফেল থেকে পাস আসতে পারে, তোমার এ গ্রেড থেকে এ প্লাস আসতে পারে, তোমার জিপিএ ফাইভ আসতে পারে, আসাটা স্বাভাবিক। আর অনেকেরই আসবে না, তারাও দুঃখ করো না, তাদের পরবর্তী বছর পরীক্ষা দিয়ে পাশ করতে হবে। আর বোর্ড চ্যালেঞ্জ যারা করেছে রেজাল্ট পরিবর্তনের জন্য তারা অবশ্যই কলেজে ভর্তি হয়ে যাবা। তো এই ছিল আজকের আপডেট। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।